So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমা Soldier, সেই সিনেমার অভিনেত্রী মূলত কে হতে চলেছে এটা নিয়ে একটা বড় প্রশ্ন উঠে এসেছিল। কারণ অভিনেত্রী হিসাবে দুজনের নাম বারবার উঠে আসছিল। এক হচ্ছে Tanjin Tisha এবং অপরজন হচ্ছে জান্নাতুল ফেরদৌসী ওয়েসি। তো এই দুজনের নাম বারবার উঠে আসে, বাট এখন কিন্তু কনফার্মলি একটা আপডেট উঠে এসেছে যে Tanjin Tisha এই সিনেমার মূল মানে লাভ ইন্টারেস্ট হিসাবে থাকতে চলেছে। এই গল্পটা অ্যাকচুয়ালি দুটো ফেজের গল্প। তো আমার মনে হয় যেহেতু দুটো অভিনেত্রীকে কাজে লাগানো হচ্ছে, আমার মনে হয় যে ওয়েসির যে এখানে চরিত্রটা হতে চলেছে সেটা একটু মানে পুরো থ্রু আউট সিনেমার মধ্যে কম, পার্টটা কম, বাট সেটা ইম্পর্টেন্ট একটা চরিত্র হতে চলেছে। এবং আমার মনে হয় যে সেকেন্ড যে মানে ক্যারেক্টারটা যে সেকেন্ড ফেজ স্টার্ট হবে, সেই ফেজটার কোথাও গিয়ে অভিনেত্রী হয়তো এখানে ওয়েসি থাকতে চলেছে। আর এখন যেটা শুটিং কমপ্লিট করা হচ্ছে সেটা কিন্তু ব্যাক স্টোরি শুটিং হচ্ছে। তো সেইগুলো কাইন্ড অফ আমার মনে হচ্ছে যে সেইগুলো হয়তো মানে যে অ্যাজ এ অভিনেত্রী হিসাবে হয়তো সেই সময় আমরা যাকে দেখতে পাবো সেটা হচ্ছে Tanjin Tisha। তো এইটা পুরোপুরি অ্যাজাম্পশনের ওপর, হয়তো আমরা যেটা এক্সপেকটেশন রাখছি তার থেকে বিয়ন্ড লেভেলের বা এক্সট্রা অর্ডিনারি কিছু Soldier দেখিয়ে দিল, তো হতেই পারে, সেটা কোনো বড় ব্যাপার না। যেমন তাণ্ডব নিয়ে যেটা এক্সপেকটেশন রেখেছিলাম এবং যখন সিনেমাটা দেখতে বসি দুটোর মধ্যে একদমই আকাশ পাতাল তফাৎ ছিল, মানে একদমই আনএক্সপেক্টেড জিনিস দেখতে পাই। বরবাদ কাইন্ড অফ মানে গল্পটা এমন জায়গায় আস্তে আস্তে নিয়ে যেতে থাকে, মনে হয় যে হ্যাঁ এবার এই মানে টুইস্ট অ্যান্ড টার্নগুলো বোঝা যায়, বাট তাণ্ডবের ক্ষেত্রে সেটা বোঝা যায় না। বাট এই সিনেমাটার ক্ষেত্রে পার্টিকুলারলি এখন অবধি অনেকগুলো অ্যাজাম্পশন, অনেক কিছু কনসিকুয়েন্সেস সব কিছু মাথার মধ্যে আসছে। এবার দেখার যেটা হবে হোপফুলি সিনেমাটার জন্য ভালো হবে। তবে তোমাদেরকে একটা ভালো আপডেট দিয়ে দিই যে Tanjin Tisha এই সিনেমার মূল যে অভিনেত্রী, সে কিন্তু এই সিনেমার শুটিং সেটে জয়েন করেছে বিগত দুদিন আগেই। সে কিন্তু এবার কিন্তু মানে সোলজারের পুরো অফিসিয়াল পার্ট হয়ে গেল। এটা কিন্তু বড় আপডেট পাওয়া যাচ্ছে যে সে শুটিং সেটে জয়েন করেছে এবং শাকিব খানের অপোজিটে তাকেই দেখা যাবে। এটা কিন্তু অফিসিয়ালি কনফার্ম হয়ে গেল। এবার দেখার যে Tanjin Tisha এবং শাকিব খানের জুটিকে সোলজারে কেমন মানায় সেটা দেখার। শাকিব খানকে এতটাই সুন্দর দেখতে, তাকে প্রত্যেকটা অভিনেত্রীর সাথেই খুব ভালোভাবে মানিয়ে যায়। তো দেখার যে তাদের জুটিটা নতুন ইতিহাস কেমনভাবে গড়তে থাকে। তবে তোমাদের কি বক্তব্য বিষয়ের ওপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye. এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।